আসসালামু আলাইকুম। আমেরিকায় 2024 T20 বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে নাকি টেস্ট খেলা হচ্ছে কিছুই বুঝতে পারতেছি না আসলে, কারণ প্রতিটা ম্যাচেই লো স্কোরিং হচ্ছে। যেখানে T20 বিশ্বকাপ চলে সেখানে প্রতিটা ম্যাচেই টেস্ট ক্রিকেটের মতো খেলা হচ্ছে, টেস্ট ম্যাচের মতো খেলা হচ্ছে। একেবারেই বাজে উইকেট, পুরাই বোলিং উইকেট, যেখানে বলাররা 100% সুবিধা পাচ্ছে এবং ব্যাটসম্যানরা 0%, 0% সুবিধা পাচ্ছে। ব্যাটসম্যানদের হাত পা একেবারেই বাঁধা, কেউই কিছু করতে পারতেছে না। প্রতিটা ম্যাচই একেবারে লো স্কোরিং হচ্ছে। তিনি যদি দেখেন একেবারে 2024 T20 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ ছাড়া, কানাডা এবং আমেরিকার মধ্যকার ম্যাচ ছাড়া প্রতিটা ম্যাচই একেবারে লো স্কোরিং, 100 পার করতে পারতেছে না দল। যেখানে Sri Lanka র মতো দল মাত্র 77 রানে অল আউট, Uganda আফগানদের বিপক্ষে 58 রানে অল আউট, ভারতের বিপক্ষে আয়ারল্যান্ড 96 রানে অল আউট এবং আবার Uganda র বিপক্ষে পাপুয়া নিউগিনি মাত্র 77 রানে অল আউট। এবং এই 77 রান টপকে জয় পেতে আবার Uganda কে ঘাম জড়াতে হয়েছে এবং Sri Lanka র বিপক্ষেও মাত্র 77 রান টপকে জিততে South Africa কে ঘাম জড়াতে হয়েছে। একেবারেই বাজে পিচ তৈরি করেছে আমেরিকা। আমেরিকা এবার 2024 T20 বিশ্বকাপ নয়, যেন টেস্ট চ্যাম্পিয়নশিপ চলতেছে, টেস্ট ক্রিকেট চলতেছে। এতটাই বাজে উইকেট। এবার সবাই শুধু মিরপুরকে দোষ দেয় যে মিরপুর বাজে উইকেট, বাজে পিচ, কিন্তু দেখা যাচ্ছে মিরপুরের চেয়েও বাজে পিচ আর বাজে উইকেট আমেরিকার পিচগুলো, আমেরিকার উইকেটগুলো। সত্যি এটা কখনোই আশা করি নাই যে একটা বড় ইভেন্ট T20 বিশ্বকাপের মতো এত বড় একটা ইভেন্টে এত বাজে উইকেট হবে, যেখানে প্রতিটা ম্যাচে লো স্কোরিং হচ্ছে। সত্যি এটা খুবই দুঃখজনক এবং হতাশার।